আসসালামু আলাইকুম। ক্লাস টেন অর্থাৎ এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের তোমরা যারা পরীক্ষার্থী, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা এবং এই টেস্ট পরীক্ষায় বায়োলজিতে সম্পূর্ণ নম্বরটা পাওয়ার জন্য আমার এই বই হতে পারে তোমার হোম টিউটর। তোমাদের সাতটা চ্যাপ্টারের উপরে এই সময়ের সামনে টেস্ট পরীক্ষাটা হবে এবং এই টেস্ট পরীক্ষায় যেইভাবে এমসিকিউ এবং সিকিউ আসবে, সেই এমসিকিউ এবং সিকিউ প্রপারলি অ্যান্সার করার জন্য যেভাবে লেখা উচিত এবং বইয়ের মধ্যে যেই কন্টেন্টটা থাকলে তুমি বায়োলজির সিকিউ এবং এমসিকিউ লিখতে পারবে, এই বইটাতে সেই কন্টেন্ট সেভাবেই লেখা আছে। প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ ব্যাখ্যা দেওয়া আছে, বইয়ের ভিতরে কন্টেন্টগুলো এমনভাবে লেখা আছে যেন তুমি পড়ে সৃজনশীলের অ্যান্সার করতে পারো। তো তোমরা যারা আমাকে চেনো, আমার নাম শুনেছ, এফটির নাম শুনেছ, আমার এই বায়োলজি বই যারা তোমরা এখনও অর্ডার করো নাই, তোমরা দ্রুত অর্ডার করে ফেলতে পারো। তোমাদের টেস্ট পরীক্ষায় একটা মারদাঙ্গা রেজাল্টের জন্য এই বই হবে তোমার হোম টিউটর। সো দেরি না করে অর্ডার করো।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।